প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব কাজী নজরুল ইসলামের প্রবন্ধ ভাব ও কাজ। এটি ক্লাস অষ্টম শ্রেণীর অন্য অন্য যেই প্রবন্ধ অথবা গল্প অথবা কবিতা আছে তার থেকে তুলনামূলক একটু বেশ কঠিন। আমরা এই প্রবন্ধটি পড়ার আগে আমরা জেনে নিব কাজী নজরুল ইসলামের জীবনী। তাকে বাংলাদেশের বিদ্রোহী কবি বলা হয়, অথবা আমরা তাকে মাঝে মাঝে বা সবসময় জাতীয় কবি হিসেবে চিনি। আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে বর্ধমান জেলায় তিনি মৃত্যুবরণ করেন, যেটি ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এবং এটা বাংলা সাল হচ্ছে তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ। তিনি মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট ঢাকা। এর মাঝখানে তার জীবনে অনেক ঘটনাবহুল বিষয় আছে। তার কবি প্রতিভার বিকাশ ঘটে বিদ্রোহী কবিতার মাধ্যমে, যেটি বিজলি কবিতায় প্রকাশিত হয়। এই লেখককে অথবা এই কবিকে উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশের নাগরিকত্ব এবং পাশাপাশি একুশে পদক দেওয়া হয়। উনিশশো বাহাত্তর সালে তাকে সপরিবারে বাংলাদেশে আনা হয় এবং উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান। তার যে রচনাগুলো আছে আমরা একটু দেখে নিব। তার রচনার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তিনি সাম্যবাদী চেতনাভিত্তিক কবিতা, শ্যামাসঙ্গীত, ইসলামী বিপন এবং গজল। এছাড়াও তিনি অগ্নিবীণা, বিষের বাঁশি তার কাব্যগ্রন্থগুলোর মধ্যে সাম্যবাদী, সর্বহারা, সিন্ধু হিন্দুল, চক্রবাক এসব লিখে তিনি তার কবি প্রতিভার অথবা হচ্ছে কাব্য প্রতিভার বিকাশ ঘটিয়েছেন। তার নাটক আছে হচ্ছে ঝিলিমিলি, আলেয়া, মধুমালা, এসব হচ্ছে তার নাটক। এবং গল্পগ্রন্থ আছে ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা। প্রবন্ধ গ্রন্থ আছেন যুগবাণী, রুদ্রমঙ্গল এবং উপন্যাস হচ্ছে মাত্র তিনটি, মৃত্যুকুদা, কুহেলিকা। ওকে, আমরা এই প্রবন্ধটি বইয়ে দেখেছি, কিন্তু এর পড়ার যেই ধরন এটা হচ্ছে আমরা এইখানে আজকে উপস্থাপন করব। যেমন ভাব জিনিসটা পুষ্পহীন সৌরভের মতো। এখানে প্রবন্ধ থেকে অথবা রচনাটি থেকে আমরা পাই ভাব জিনিসটা পুষ্পহীন সৌরভের মতো। এরপরে আমরা পড়তে পারি ভাব ও কাজের মধ্যে পার্থক্য হচ্ছে আসমান জমিন, ভাব বাস্তবকে ভাব ভাবকে বাস্তবে রূপ দেয় হচ্ছে কাজ, অর্থাৎ বাস্তবে ভাবকে রূপ দেয় হচ্ছে কাজ। কেবল ভাব জগতে বিচরণ করাটা হচ্ছে বদখেয়াল, অর্থাৎ ভাবের জগতে বিচরণ করাটা হচ্ছে কেবল বদখেয়াল, মানে হচ্ছে ভাবটাকে অর্থাৎ ভাবনাটাকে আপনাকে কাজে পরিণত করতে হবে। আমাদের আশা ভরসার স্থল যুবকগণ, রামায়ণের বর্ণিত রাবণের ছোট ভাইয়ের নাম হচ্ছে কুম্ভকর্ণ, অর্থাৎ পরীক্ষায় যদি আসে কুম্ভকর্ণকে তখন বলতে হবে রামায়ণে বর্ণিত রাবণের ছোট ভাইয়ের নাম কুম্ভকর্ণ। আচ্ছা, ভাব ও কাজ প্রবন্ধটি আসলে কিসে অনুপ্রাণিত করে? এটা আমাদের মহৎ কাজে অনুপ্রাণিত করে। কাজী নজরুল ইসলামের জন্ম, এটা আমরা পড়েছি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, নজরুল ইসলাম যোগদান কোথায়? বাঙালি পল্টনে। দুরারোগ্য আক্রান্ত হয় জীবনে, দুরারোগ্য রোগে আক্রান্ত হয় নজরুল ইসলাম। সাহিত্য জীবনের ছেদ ঘটে, অর্থাৎ তার সাহিত্য জীবন ওখানেই সংক্ষে শেষ হয়ে যায়, সেটা হচ্ছে তেতাল্লিশ বছর বয়সে মাত্র। কাজী নজরুল ইসলাম ঢাকায় এসে নাগরিকত্ব প্রদান করে করা হয় উনিশশো বাহাত্তর সালে। অর্থাৎ এগুলো হচ্ছে শর্ট ফর্ম। আমরা এই ছোট ছোট ইনফরমেশনগুলো জানার মাধ্যমে পরীক্ষায় বেশ ভালো করতে পারি। আমরা দেখব এরপরে আসলে আর কি কি আছে। অর্থাৎ এই রচনাটা পড়ার সময় আমরা যে সমস্যাগুলো ফেস করি, আমার মনে হয় এই শর্টসগুলো পড়ার মাধ্যমে আমরা সেই সমস্যা থেকে আশা করি সমাধান পেয়ে যাব। যেমন আমাদের আশা ভরসার স্তর হচ্ছে যুবকগণ, মানুষকে শুধু কথায় মাচিয়ে মশগুল করে রাখাটা হচ্ছে বদখেয়াল। এরপরে হচ্ছে মানুষের সূক্ষ্ম অনুভূতি বা ভাবকে জাগিয়ে তুলতে হবে মানব কল্যাণের জন্য। ঢোল কাশি বাজিয়ে ভাঙানো যায় কুম্ভকর্ণের ঘুম, অর্থাৎ পরীক্ষায় যদি আসে কুম্ভকর্ণের ঘুম কীভাবে ভাঙানো যায়, ঢোল কাশি বাজিয়ে ভাঙানো যায়। এরপর যদি আছি কাউকে ঘুম থেকে উঠানো যায় না যদি সে জেগে ঘুমায়, অর্থাৎ কেউ যদি জেগে ঘুমিয়ে থাকে তাহলে তাকে কখনোই ঘুম থেকে উঠানো সম্ভব না। দেশের উন্নতির দিক থেকে মুক্তির দিকে নিতে পারে। ব্যক্তি স্বাতন্ত্র্য, অর্থাৎ নিজস্ব যে ব্যক্তি ব্যক্তিত্ব বা হচ্ছে নিজের ব্যক্তিগত যে স্বাধীনতা, এটা একজনকে উন্নতির দিকে নিয়ে নিতে পারে। স্পিরিট বা আত্মার শক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করা কি হচ্ছে মহাপাপ, অর্থাৎ এই স্পিরিট বা আত্মার শক্তি আমাদের হচ্ছে আল্লাহ প্রদত্ত বা ঈশ্বর প্রদত্ত, সেটা আমরা যদি নষ্ট করি সেটা হবে মহাপাপ। এটা হচ্ছে ভাবকাজের প্রবন্ধের বেলায়। মহৎ কাজ কিছু অর্জন করা যায় না শুধু ভাব দিয়ে, অর্থাৎ মহৎ কিছু অর্জন করা যায় না শুধু কি দিয়ে, ভাব দিয়ে। যে কোনো ভালো উদ্যোগ নষ্ট হয়ে যেতে পারে যথাযথ পরিকল্পনা বা কাজের স্পৃহার অভাবে। মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রয়োজন ভাবের। মানুষকে যদি তুমি উদ্বুদ্ধ বা স্পৃহা বাড়াইতে চাই তাহলে আমাদের প্রয়োজন হবে ভাবের। ভাবকাজ প্রবন্ধে বলা হয়েছে দেশের উন্নতি মানুষের কল্যাণের কথা, দেশের সামগ্রিক উন্নয়নের জন্য দরকার বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়া। ভাবকাজ প্রবন্ধটি অনুবাদ করে মহৎ কাজে। দেশ ধর্ম মানুষত্বের রূপান্তর ঘটবে কেবল তাকে ভাব প্রাধান্য দিলে। মশগুল মগ্ন এই শব্দগুলোর অর্থ হচ্ছে বিভোর, খারাপ বা চিন্তা, খারাপ আচরণকে বলে বদখেয়াল। দাদা শব্দের অর্থ হচ্ছে প্রতিশোধ, দাদা শব্দের অর্থ প্রতিশোধ বা প্রতিহিংসা। বৃক্ষরস থেকে তৈরি গন্ধ যে সম্পূর্ণ, আচ্ছা এইটা মানে হচ্ছে কর্পূর। কর্পূর হচ্ছে এক ধরনের পদার্থ যেটা বাতাসের সংস্পর্শে এলে শেষ হয়ে যায় বা আস্তে আস্তে উড়ে যায়। শাস্ত্রজ্ঞ তপস্বী বলা হয় ঋষিকে, অর্থাৎ যিনি গভীর জ্ঞানে বা ধ্যানে মগ্ন থাকেন, এই ধরনের হিন্দু ধর্মের যারা আছেন তাদেরকে ঋষি বলা হয়। কুম্ভকর্ণ এক নাগারে ঘুমাতো প্রায় ছয় মাস। বহু লোকের ষড়যন্ত্র বহু লোকের ষড়যন্ত্রের অসম্ভবকে সম্ভব করলে তাকে বলে দশ চক্র ভগবান ভূত। বহু লোকের ষড়যন্ত্রের অসম্ভবকে সম্ভব করাকে বলে দশ চক্রে ভগবান ভূত। কাণ্ড কাণ্ড কাণ্ডাকাণ্ড শব্দের অর্থটি হচ্ছে ন্যায় অন্যায় ভালো মন্দ। উদম সার হচ্ছে বন্ধনমুক্ত সার। অর্থাৎ এইগুলো আমরা পড়তে পারি। এছাড়াও আমাদের জ্ঞানমূলক যে প্রশ্নগুলো পরীক্ষা আসতে পারে তার মধ্যে অন্যতম হচ্ছে কোন বিষয় বিবেচনা করে কাজে নামলে উৎসাহ নষ্ট হবে না, কাজের সম্ভাবনা বা অসীম এরূপ ভাবনা প্রথমে বিবেচনা করে কাজে নামলে অনর্থক নষ্ট হবে না। অর্থাৎ এই কাজের সম্ভাবনা অসীম এরূপ ভাবনা প্রথমে যদি মাথায় থাকে তাহলে কাজের উৎসাহ আর নষ্ট হবে না। ভাবকাজ প্রবন্ধে কোনটিকে মহাপাপ বলা হয়েছে? ভাবকাজ প্রবন্ধে আত্মার শক্তিকে অন্যের প্ররোচনায় নষ্ট করাকে মহাপাপ বলা হয়েছে। অর্থাৎ আত্মার যে শক্তিটা আছে সেটা যদি অন্যের প্ররোচনায় পড়ে নষ্ট হয় তাহলে সেটা মহাপাপ বলা হয়েছে। ভাবকাজ প্রবন্ধের লেখক ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মের তৎপর হওয়ার উপর জোর দিয়েছেন কেন? ভাবকাজ প্রবন্ধের লেখক দেশের উন্নতি মিত্তি মানুষের কল্যাণের জন্য ভাবের সঙ্গে বাস্তবধর্মী কর্মে তৎপর হওয়ার জোর দিয়েছেন। অর্থাৎ এইরকম দশ চক্রে ভগবান বুধ কথাটির অর্থ কী, পুয়াল শব্দের অর্থ কী, এরকম অনেক শর্ট আমাদের এখানে আছে।
এছাড়াও আমরা অনুধাবনমূলক যেই কোশ্চেনগুলো যেগুলো আমাদের বুঝতে সমস্যা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ভাবের সুরা পান করো ভাই কিন্তু জ্ঞান হারাইও না বলতে প্রবন্ধিক কি বোঝাতে চেয়েছেন। এখানে প্রবন্ধিক বোঝাতে চেয়েছেন ভাবকে নিয়ন্ত্রণ রেখে জ্ঞান ও বুদ্ধির সমন্বয়ে কাজ করার আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ এইটা দিতে হবে এক কথায়, এক কথায় এটা দিতে হবে, এক কথায় দিলে হচ্ছে আমরা এক মার্কস পাবো। বাকি দুই মার্কসের জন্য আমরা দুই বা তিন লাইন লিখবো। এখানে আছে মানুষকে কাজ উদ্বুদ্ধ করতে ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু শুধু ভাব দিয়ে কাজ হবে না, অতি ভাবের স্রোতে গা ভাসিয়ে কোনো সাফল্য অর্জন সম্ভব নয়। প্রাবন্ধিক কাজী নজরুল ইসলাম তাই ভাবকে নিয়ন্ত্রণ রেখে জ্ঞান বুদ্ধি দিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ এটা যখন আমরা পরীক্ষার খাতায় লিখব, এই দুইটা লাইন যখন পরীক্ষার খাতায় লিখব তখন এটা তিন থেকে চার লাইনে পরিণত হবে। এরকম অনেক আছে, কর্মশক্তি আনবার জন্য ভাব সাধন করা, সত্যের সাধনা লেখক, সত্যের সাধনা বলতে লেখক কী বুঝিয়েছেন, সোনার কাঠি বলতে কী বোঝানো হয়, দশ চক্রে, এইরকম অনেকগুলো অনুধাবনমূলক কোশ্চেন এখানে আছে। এরপরে আমরা চলে যাব হচ্ছে বোর্ড বইয়ের যেই সৃজনশীল কোশ্চেনটা আছে, অর্থাৎ যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে, তাকে কেমন হতে হবে। আমরা উত্তর পাই যিনি ভাবের বাঁশি বাজাবেন তাকে হতে হবে ত্যাগী ঋষির ন্যায়। অর্থাৎ এখানে আছে যিনি ভাবের বাঁশি বাজাবেন জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে, হাইলাইট করে কালো দিয়ে কালো কালো কালি দিয়ে হাইলাইট করা আছে। যিনি ভাবের বাঁশি বাজাবেন তাকে তিনি কেমন হতে হবে, যিনি ভাবের বাঁশি বাজাবেন জনসাধারণকে নাচাবেন তাকে অবশ্যই নিঃস্বার্থ ত্যাগী হতে হবে। এই যে প্রথমটার অ্যান্সার দেওয়া আছে। এবং এরপরে আমরা দেখব যে এইগুলো আসলে কিভাবে লিখতে হয়। এর মধ্যে অনেকগুলো আমরা জ্ঞানমূলক, তারপর হচ্ছে অনুধাবনমূলক যে কোশ্চেন আছে আমরা এগুলোর অ্যান্সার এইখানে দেওয়া হয়েছে, বাট হচ্ছে সৃজনশীলগুলোর অ্যান্সার দেওয়া হয় নাই। বাট এইখানে অনেক কোয়ালিটিফুল সৃজনশীল আছে, আমরা হচ্ছে এগুলো বাসায় নিজের মতো করে প্র্যাকটিস করব। এবং এটাই হচ্ছে আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।